আমরা চলে এলাম জিরো পয়েন্টে, বক্সা জিরো পয়েন্ট। হাওয়াটা মানে দারুণ হাওয়া। আমরা প্রকৃতির কোলে, প্রকৃতির পুরো একদম পুরো অক্সিজেন ভর্তি এই বক্সা ফোর্ট যাওয়ার পথে জিরো পয়েন্টে এসে দাঁড়ালাম। গাছের কথা গ্রুপের সাথে আজকে আমাদের গাছের সাথে হাঁটাহাঁটি। এই যে জিরো পয়েন্ট, আমাদের সমস্ত সদস্য সদস্যরা এসে উপস্থিত হয়েছে। আমরা এখন জিরো পয়েন্টে উঠছি। জিরো পয়েন্ট না, এটাকে বলছে view point.
0 point থেকে ওপরে।
Buxa view point, zero point থেকে 500 মিটার উপরে। এখান থেকে বক্সা সদর বাজার, তারপরে লেপচাখা সব চলবে। এই যে ভিউ পয়েন্ট,
নিবেদিতা আর ওই দিদি, পিছনের দিদি।
View point.
অনেকটা DibyenduGo আসে।
ইয়া ইয়া, আমরা ট্রেক করে আইছি, আমরা ট্রেক করে আইছি।
এই দেখ, এই দেখ, দিদিকে দেখ।
এই যে ঠ্যাঙে ঠ্যাঙে ট্রেক, আমাদের ঠ্যাঙে ট্রেক। হামাগুড়ি হামাগুড়ি দিয়ে উঠছি, তাও ট্রেক করছি। ও দারুন দারুন।
এটা কালজানি না?
কালজানি নদী, ও দারুণ ভিউ পয়েন্টটা দারুণ লাগছে। জাস্ট আসুন বক্সা ভিউ পয়েন্ট দেখুন, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, এইটা সব মিক্স হয়ে
এটা কি নদী বলেন তো ভালো করে,
আচ্ছা, আরো ও কালজানি এখানে না?
কি নদী এটা? এটা কি নদী এটা?
ও
বালা, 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 এটা বালা নদী। হ্যাঁ,
বালাসন কি?
বালাসন না, বালাসন তো শিলিগুড়ি।
বালাসন তো শিলিগুড়ি।
এটা বালা নদী, জয়ন্তীর আগে বালা ব্রিজটা আছে না? হ্যাঁ
আরে ওদিক দিয়ে তো তোর ওই যে ছোট ছোট মহাকাল বড় মহাকাল ওইটা পার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দারুণ লাগছে, এই যে সবাই আছে, দারুণ লাগছে। আমাদের ডেস্টিনেশন আজকে view point, Buxa zero view point. ওহ দারুণ। 13 এপ্রিল 2025 রবিবার দিন। এই যে প্রকৃতির মধ্যে যে হাওয়াটা লাগছে, সেই হাওয়ার কোনো জবাব হবে না, লা জবাব হাওয়া। এ দারুণ।